আসসালামু আলাইকুম। সাবেক সেনা প্রধানের রহস্যময় মৃত্যু, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাবেক সেনা প্রধানের রহস্যময় মৃত্যু নিয়ে জনমনে উৎকণ্ঠা এবং মিশ্র প্রতিক্রিয়া। চট্টগ্রামে সাবেক সেনা প্রধান হারুনুর রশিদের মরদেহ উদ্ধার। চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউস থেকে সাবেক সেনাপ্রধান এম হারুনুর রশিদের মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশের বরাত দিয়ে এই মুহূর্তে যতটুকু জানা যাচ্ছে, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমবি দক্ষিণ জোনের উপকমিশনার ডিসি মোহাম্মদ আলমগীর হোসেন বলেন, রাতে তিনি একটি বিয়ের দাওয়াতে অংশগ্রহণ করেছিলেন। এরপর ক্লাবের তিনশো আট নম্বর রুমে রাত্রি যাপন করেছিলেন তিনি। সকালে তার একটি মিটিং ছিল। তার মোবাইলে বারবার ফোন দেওয়া হলেও তিনি রেসপন্স করছিলেন না। এরপর দরজা নক করা হলেও কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে বারান্দা গ্লাসের দরজা ভেঙে বিছানা তার মরদেহ পড়ে থাকতে দেখা যায়। তিনি আরো বলেন, আপাতত তার মরদেহে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। বর্তমানে ঘটনাস্থলে সেনাবাহিনী, পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি কর্মকর্তা, ক্রাইম সিন ইউনিট সহ বিভিন্ন সংস্থার লোকজন উপস্থিত রয়েছেন। পরিবারের অনুমতি সাপেক্ষে মরদেহ ময়নাতদন্ত করা হবে। এরপর মৃত্যু সম্পর্কে প্রকৃত ঘটনা জানা যাবে। একজন সাবেক সেনা প্রধানের রহস্যময় মৃত্যু। রহস্যময় মৃত্যু বলার পিছনে সবচেয়ে বড় যে কারণটি, তিনি সেখানে বিয়ের দাওয়াত খেতে গিয়েছিলেন। এখানে বলা হচ্ছে পরের দিন তার একটা মিটিং ছিল। কিসের মিটিং ছিল, কাদের সাথে মিটিং ছিল, এটি কিন্তু এখন পর্যন্ত প্রকাশ করা হচ্ছে না। তাই এই মৃত্যুটিকে স্বাভাবিক মৃত্যু না মনে করে অনেকে বলছেন এটির পিছনে গভীর ষড়যন্ত্র থাকতে পারে, এটি রহস্যময় মৃত্যু। এ নিয়ে জনগণ কি বলছে, সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি, এই সংবাদের নিচে যে ধরনের কমেন্টস আমরা পেয়েছি সেই কমেন্টস থেকে কয়েকটি কমেন্টস আপনাদেরকে একটু শোনাই, তাহলে বুঝতে পারবেন মানুষের মধ্যে কোন ধরনের উৎকণ্ঠা, মিশ্র প্রতিক্রিয়া এই মুহূর্তে বিরাজ করছে। একজন লিখেছেন পাকিস্তানের আইএসআই জড়িত, আরেকজন লিখেছেন আওয়ামী লীগ এবং রয়ের এজেন্টের কাজ। তারপর আরো একজন মন্তব্য করেছেন অসীম ক্ষমতার অধিকারী মানুষ ও আল্লাহর ডাকে নীরবে নিবৃতে চলে যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরেকজন বলেছেন ভারত এবং তার প্রক্সি বাহিনী আওয়ামী লীগের প্রথম পরিকল্পিত আঘাত, সেনাবাহিনীর অভ্যন্তরে গাপটি মেরে থাকা দেশদ্রোহী র এজেন্টের কাজ এসব। সেখানে তাকে কি মেরে ফেলা হয়েছে নাকি তার হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে, কোনো কিছু এখন পর্যন্ত প্রমাণিত না। এর আগে জনমনে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ বলছেন আওয়ামী লীগ এবং রয়ের কাজ, তারা পরিকল্পিতভাবে সাবেক সেনাপ্রধান হারুনুর রশিদকে মেরে ফেলেছে। তারপর আরেকজন বলেন সাবেক সেনাপ্রধানের যদি এই হাল হয় তাহলে সাধারণ নাগরিকদের কি অবস্থা সেইটা সহজে অনুমান করা যায়।
আরেকজন মন্তব্য করেছেন, বেঁচে গেল বেচারা, নয়তো দুর্নীতি দায়ে জেলে পচতে হতো। এই ব্যক্তি সাবেক সেনা প্রধান কি দুর্নীতির সাথে জড়িত কিনা সেটা আমরা জানি না, কোনো তদন্ত রিপোর্টও নাই, কিন্তু এখানে প্রতিক্রিয়া ব্যক্ত করা হচ্ছে বেঁচে গেল বেচারা, নয়তো দুর্নীতির দায়ে জেলে পচতে হতো। এরপর আরেকজন বলছেন, ইউনূস যতদিন এই চেয়ারে থাকবে এই দেশের কোথাও কোনো মানুষের জীবনে নিরাপত্তা নেই। আরেকটি মন্তব্য হলো, এই ঘটনা বর্তমান সেনা প্রধান জড়িত থাকতে পারে, পরিকল্পিত হত্যাকাণ্ড, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপর আরেকজন বলছেন, জঙ্গি উগ্রবাদের দেশ বলে কথা, একজন সাবেক সেনা প্রধানের নিরাপত্তা নেই। তারপর আরো একজন মন্তব্য করেছেন, তিনি বলছেন এই দেশে স্বাভাবিক মৃত্যু সম্ভব না, একজন মানুষ মৃত্যুবরণ করেছে, কিভাবে মৃত্যু হয়েছে, তার হার্ট অ্যাটাক হয়েছে নাকি আক্রমণ হয়েছে, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে কিনা কোনো কিছুই আমরা জানি না। তার পূর্বে আমরা নানান জনকে নানানভাবে দোষারোপ করছি। এই দেশে অনেক কিছুই ঘটা সম্ভব। এখানে সেনা প্রধানের মৃত্যু ঘটেছে। এখানে সবচেয়ে বড় যে বিষয়টি, পরের দিন তার একটি মিটিং এর কথা ছিল, সেই মিটিংটি কাদের সাথে ছিল, কোন বিষয়ে তিনি মিটিং এ বসতে চাচ্ছিলেন, এই বিষয়টি যদি উদ্ঘাটন হয় তাহলে এই রহস্যের দ্বার উন্মোচন হবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।